নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর আজকে আবার নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আজকে বানাবো খাসির মাংসের হালকা পাতলা ঝোল। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। এই ভিডিওটা কিছুদিন আগে একটা বিয়ে বাড়িতে জল সাজতে গেছিলাম, তো সেখানেরই একটু ভিডিও শর্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে আমি খাসির মাংসটা কিভাবে বানাবো সেটাই দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি ওখানে মাংসগুলো সব নিয়েছি ভালো করে ধুয়ে বেছে। এবার এখানে একটা কুকার নিয়ে নিয়েছি। আজকের রান্নাটা আমি কুকারে বানাবো। কুকারে রান্না করলে কিন্তু খুব সহজে আর তাড়াতাড়িভাবে রান্নাটা হয়ে যায়। তো তার জন্য এখানে আমি কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর তার মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়ে মাঝখান দিয়ে দুটো টুকরো করেছি। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে লবণ হলুদ মাখিয়ে ভালো করে আলুটাকে এপিট উপিট করে লাল লাল করে ভেজে নেব। আলু কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিলে সেটা খেতে টেস্ট কিন্তু ভালো লাগে। তো এখানে কিন্তু আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার আমি আলুটাকে উঠিয়ে নেব। তো আমি একে একে সব আলুগুলো উঠিয়ে ফিরে আসছি। আর এদিকে যে মাংসটা আমি নিয়েছিলাম, মাংসটাকে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি যে প্রেশার কুকারের মধ্যে আলুটা ভেজেছিলাম সেই প্রেশার কুকারের মধ্যেই আমি যে তেলটা আছে ওই তেলটার ভিতরেই দিয়ে দেবো ফোড়ন। আর ফোড়নের জন্য যেটা লাগবে সেটা এখানে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরেটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা, দুটো তেজপাতা দিয়েছি। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে সবটাই আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এবার আমি পেঁয়াজটাকে ভাজা হতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে, আর এদিকে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাংসটাকে দিয়ে দিয়েছি এর ভেতরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। কিছু সময় হালকা একটু ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যেটা দেব সেটা হলো এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছু সময় এটাকে আমি কষে নেব। তো বেশ কিছু সময় এটাকে আমি ভালো করে কষে নিয়েছি। তো মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে যে আলুটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি আবারও কিছু সময় এটাকে একটু ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা মানে মটন যে মশলাটা হয় সেই মশলাটা। আর এখানে দিয়ে দিলাম আমি জল। যেহেতু আমি রান্নাটা প্রেশার কুকারে করছি তাই আমি সব কিছু একবারেই দিয়ে ঢাকনাটা আটকে দেবো। আর এইভাবে করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা আপনারা চাইলে এখনও দিতে পারেন, পরেও দিতে পারেন। তো আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। আমি এখানে চারটে সিটি দিয়ে দিয়েছিলাম। তো পরে আমি দশ মিনিট পর প্রেশারের ঢাকনাটা খুলে দেখি রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে এই সময়ও ধনে পাতাটা দিতে পারেন। তো দেখতেই পাচ্ছ রান্নাটা কিন্তু কত সুন্দর হয়েছে আর মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো এইভাবে আপনারা বানাবেন, খুব সহজে আর তাড়াতাড়িভাবেও রান্নাটা হয়ে যায়। আর এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। নতুন পুরনো সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকের মতন এখানেই আসছি। টাটা।